তিনি যেমন ভালো অভিনেতা, তেমন আবার রাজনেতাও। শুধু বাংলাই নয়, কাঁপাচ্ছেন বলিউডও। ভাবছেন তো কার কথা বলছি? জানার জন্য তো থাকতে হবে আজকে শনিবারের টলিকথার আড্ডায়, আর দেখতে হবে কে রয়েছে আজ আমাদের সঙ্গে। তবে তার আগে বলে রাখি, আমার আজকের এই সুন্দর ড্রেসটি স্পন্সর করেছে মেঘনয়নী। মেঘনয়নী আপন জনের স্নেহের পরশ। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট অভিনেতা রুদ্রনীল ঘোষ। দাদা, welcome to Jiyo Bangla. আমাদের এই টলিকথার এপিসোডে তোমাকে welcome. আর যেটা প্রথমেই জানতে চাইবো যে তোমার এতদিনের কেরিয়ার, বিভিন্ন গল্প তোমার এই জার্নি নিয়ে আমরা বিভিন্ন সময় শুনতে পেয়েছি, তবে তুমি তোমার এই জার্নিটাকে কিভাবে দেখো?
দেখো, আমার জার্নি আমার কাছে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমাদের বাইরে, শরীরের বাইরের দিক থেকে একটা মানুষকে দেখতে পাওয়া যায়, আর যাকে দেখতে পাওয়া যায় না সেই আমিটাই, আমাদের ভেতরে যে আমিটা আছে, তারা আমায় কিন্তু পরিচালিত করে। এবার সেই পরিচালনায় কেউ শিল্পী হয়ে ওঠে, কেউ খেলোয়াড় হয়ে ওঠে, কেউ ব্যবসায়ী হয়ে ওঠে, কেউ পুলিশ হয়ে ওঠে, কেউ চোর হয়ে ওঠে, কেউ ক্রিমিনাল হয়ে ওঠে, কেউ মিউজিশিয়ান হয়ে ওঠে, কেউ মাস্তান হয়ে ওঠে। তো ভেতরের আমিটা আমাদের প্রত্যেককেই ধরো পরিচালিত করে। সে নিজের কাজ যেটাই করছে সেটা নিয়ে সে খুশি থাকবে, নাকি নিজের কাজটাকেই মনে করবে বেস্ট করছি, নাকি বাকি অন্যরা যারা বেস্ট তাদের দেখেও শিখেও সেখান থেকে আরো বেশি নিজেকে বড় করে তুলবে সেই অভিজ্ঞতাগুলোকে নিয়েও। তো আর প্রত্যেক জার্নিতেই কিন্তু এটা তো ভালো লাগার একটা জার্নি। দেখো, ঈশ্বরের কাছে আমরা প্রত্যেকেই কৃতজ্ঞ, আমরা আমাদের প্রিয় কাজটাকে পেশা বানাতে পেরেছি। বহু মানুষ রয়েছেন যারা হয়তো নাটক করতেন, থিয়েটার করতেন, কারণ বাংলাটা এমন একটা মাটি যে কারণেই এটাকে কালচারাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়। অর্থাৎ দু তিনটে বাড়ি অন্তরই কিন্তু আমাদের বা যে কোনো পরিবারেই তারা শাখা প্রশাখা পরিবারের কোথাও না কোথাও বা সেই পরিবারে কেউ না কেউ একজন, তিনি যাই করুক, কিন্তু মানে যে পেশাই হয়তো তিনি আপন করে নিক না কেন, হয় তিনি তবলা বাজাতে জানেন বা জানতেন, গিটার, গান, আবৃত্তি, ছবি আঁকা, লেখা, বা মহিলা যদি হন তিনি কোনো কিছু না করলেও কুরুশের কাজ, হাতের কাজ, এইটা তিনি কেউ না কেউ কিন্তু জানেন। এটা আমাদের পশ্চিমবঙ্গের মাটিতেই হয়। আর সেই ভালোবাসার কাজটাকে নিয়ে শিল্পীর পূর্ণতা তখনই হয় যখন তিনি একটা কাজ করে, যেমন একদিকে কাজ কমপ্লিট করার পর তিনি খুব শান্তি অনুভব করেন, অ্যাজ ওয়েল অ্যাজ তার সঙ্গে সঙ্গে যখন তার এই কাজকে বেশি সংখ্যক মানুষ তিনি যে তৃপ্তি পেলেন সেইরকম তৃপ্তি যেন দর্শক ওই কাজটাকে দেখে পান, বা শ্রোতা যিনি রয়েছেন, এক্ষেত্রে যিনি গান গাইছেন তারও হতে পারে। তো এই জার্নির ক্ষেত্রে নিজেকে সেই অর্থে নিয়ে এগোবার ক্ষেত্রে চড়াই উতরাই, ফেলিওর, সাকসেস, যন্ত্রণা, এটা না অনেকে ঠিক ফিল করতে পারেন না। ধরো আমি যখন নিজের করা কোনো অভিনয় দেখি তখন আমার বারবার এসে মনে হয় যে হলো না। এই যখনই মনে হয় হলো না, তো তার মানে আমার ভেতরের টিচারটা কিন্তু সেটাই বলছে যে আরো ভালো করা যেত। যে বলছে, আমার ভেতরের যে মানুষটা বলছে আরো ভালো করা যেত, তার মানে সে কিন্তু জানে যে কি কিভাবে আরো ভালো করা যায়। এবার সেটা হলো না কেন? ঠিক যেমন যদি আমার জ্বর হয়, অথচ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমার ভিজতে ইচ্ছা করছে, কিন্তু জ্বর হয়েছে বলে আমি ভিজতে পারবো না। আমি ম্যারাথনে হয়তো ফার্স্ট হওয়ার ক্ষমতা রাখি, কিন্তু আমার পায়ে লাগা বলে আমি ছুটে পৌঁছতে পারলাম না, অথচ আমার মনে এবং শরীরে সেই ক্ষমতাটা আছে। কিন্তু সাময়িক এই নিজের বাধার জন্য আমরা এগোতে পারি না অনেক সময়। আবার অনেক সময় যখন এই জার্নিতে আরো অনেক মানুষ পাশে চলে আসে, যেটাকে দেখে বাইরের মানুষরা বলে প্রতিযোগিতা, মানুষের ভালোবাসা পাওয়ার প্রতিযোগিতায়, তখন কিন্তু আমার পাশের জন্য আমার ছোটার রাস্তায় নিজের ছোটাটাকে আগে করবার জন্য কাঁটা ফেলে দিতেও পারে। তো তাই বাইরে এবং ভেতরটাকে সামলে কখনো মুখে হাসি, কখনো চোখের জল, সেই পৌঁছানোটাই বোধহয় জার্নি। যতদিন ধরে একজন শিল্পী, তার ফ্যাক্টরির ভেতরটা কিন্তু দেখতে পাওয়া যায় না, সবারই রয়েছে, কেউ সেটাকে ধার দেয়, তীক্ষ্ণ করে, কেউ করে না। আর ওই ব্যবহার না করলে সেটা মগজ এবং শরীর দুটোই, শুধুমাত্র মগজ নয়। তো বাস এই জার্নি, সেই জার্নিতে জার্নি সবার রয়েছে প্রত্যেকটা। যদি আপনি বলেন যে সফল ব্যক্তি, তার সফলতার যে হাসি মুখটা আছে তার পিছনে তিনি যেই হন না কেন, ইভেন স্টার কিডসদের নিয়েও অনেক কথা বলা হয়, কিন্তু তার পরিবারের লোক তাকে সর্বজন গ্রাহ্য করে দিতে পারেন না। এই সর্বজন বা সাধারণ তাদের দ্বারা ওই জয়টা আসে। আর এই সফলতার হাসির পেছনে প্রচুর চোখের জল লুকিয়ে থাকে, অসম্মান লুকিয়ে থাকে, অপমান লুকিয়ে থাকে, যে যে পেশারই মানুষ হন না কেন। তবে এটা বলছে যে বিরাট সাকসেসের যে ভালোবাসার কাজটা পেশার কাজ হওয়া, আমার মনে হয় যে আমরা অনেক বেশি ঈশ্বরের আশীর্বাদ পেয়েছি। নাহলে আজকে প্রচুর লোক চাকরি করছেন, ব্যবসা করছেন বা অন্যান্য কোনো কাজ করছেন। তিনি চেয়েছিলেন একটা বড় কবি হতে, তিনি দারুণ লিখতেন, অভিনয় করতে, গান গাইতে বা যে কোনো কাজ, ছবি আঁকতে, তার হয়ে ওঠা ওঠেনি। তিনি 10টা 5টা চাকরি করে ট্রেনে করে ঠিক বাড়ি থেকে 9টার সময় ব্যাগে টিফিন কৌটোটা নিয়ে হয়তো বেরোন। তিনি যখন কারুর গান দেখেন টেলিভিশনে বা অভিনয় দেখেন বা মিউজিক দেখেন, তখন কোথায় তার একটা কষ্ট হয়। তখন তিনি অজুহাত খোঁজেন যে আমার পাড়াতে বা আমাদের অফিসে যখন কোনো ফাংশন হবে, তিনি হয়তো বলতে পারেন না যে আমি একটু গাইবো বা অ্যাঙ্কারিং করবো একটু, এটা চান। তো লড়াই প্রত্যেকেরই রয়েছে। আমি বলবো যে আমরা ব্লেসড, অনেক কিছু পেয়েছি। যদি না পেতাম তাহলে আমার ভালোবাসাটা আমার পেশা হতে পারতো না। যে আমি যেটাকে ভালোবাসি, যে কাজটা করছি মন দিয়ে, আমরা যারাই সেটা করে আমার ডাল ভাত বলবো না, অনেকেই ডাল ভাত বলেন, খুব আন্তরিক মিথ্যে কথা এটা। ডাল ভাত, বিরিয়ানি, মাছ, চিংড়ি, ইলিশ সবটাই হয়েছে। আমি যে বাড়িতে বসে, যে চেয়ারে বসে কথা বলছি, ধরো 3.5-4 বছর ধরে আমি, রাজ, কাঞ্চন, পরমব্রত, তার বাবা এবং মা দুজনেই অত্যন্ত ঋত্বিক ঘটক পরিবার, দুজনেই সাংবাদিকতার সঙ্গে জড়িয়ে সবকিছু হওয়ার পক্ষেও লড়াইটা ভয়ঙ্কর করতে হয়েছে। আবির বলি, যিশু বলি, ঋত্বিক, আমার সময়ের যে বন্ধুরা রয়েছে তাদের ভয়ঙ্কর লড়াই গেছে। মানুষ আজকে হয়তো সাকসেসটা দেখতে পাচ্ছেন বা জানতে পারছেন। স্টারের তিনি বিখ্যাত, তার বাবা হয়তো মা অভিনয় করেন না, তাদের ওই প্ল্যাটফর্মে পৌঁছে যাওয়াটা ক্যামেরার সামনে পৌঁছে যাওয়ার রাস্তাটা কিন্তু সহজ অপেক্ষাকৃত। আমাদের একে তাকে ধরে চিনে জেনে যেতে হয়েছে। তিনি হয়তো অমুক পরিচালককে চেনেন, তার বাবার বন্ধু, কিন্তু পারফর্মটা তাকে করতে হয়েছে। বাবার পরিচয় তিনি পারফর্ম করেননি, অভিনয়টা বা গানটা করেননি। তো যাই হোক, আমরা ব্লেসড, এবং এই জার্নিটা কনস্ট্যান্ট চড়াই উতরাইয়ের জার্নি। আমরা জানি যে সম্মানীয় 80 বছরের কাছাকাছি বয়সের অমিতাভ বচ্চন, তার কেরিয়ারেও একটা বিরাট ধস নেমেছিল তুমুল সাকসেসের পরে, ব্যাংক্রাফট হয়ে গেছিলেন, অর্থাৎ দেনায় জর্জরিত হয়ে লোনে ডুবে গিয়েছিলেন, ব্যাংকে টাকা পয়সা ছিল না, সেখান থেকে আবার তিনি ঘুরে দাঁড়িয়েছেন। তো তাই এই জার্নিটা একটা মালভূমির মতো, কখনো উঁচু কখনো নিচু, এটা চলবে। নিজের পরিশ্রম আর অন্যের কাজকে সম্মান দিয়ে শেখবার যে ডিসিপ্লিন, এই দুটো মিলে ডেফিনেটলি জার্নি চলছে, চলবে, ঠিক অন্যদের মতোই জার্নি।
তবে এতদিনের কাজের মধ্যে ভিঞ্চিদাকে মানুষ কিন্তু খুব মনে রেখেছে বা একটা গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে মনে করে। তোমার কাছে রুদ্রনীল ঘোষের কাছে তোমার কোন চরিত্রটা সবচেয়ে মানে প্রিয় বা সেরকম মেমোরেবল বলে তুমি বলবে?
সারা পৃথিবীতে থাকা বাঙালি আমার যে চরিত্রটা এখনো মনে রেখেছে, আমি একদম তার নাম ছিল চ্যাপলিন এই সিনেমাটি, ওটা এখনো মগজ থেকে চোখ থেকে যারা দেখেছেন তারা কেউ সরাতে পারবেন না। ভিঞ্চিদা অবশ্যই কঠিন এবং আমার অসম্ভব পছন্দের সিনেমা, এবং যেহেতু এই সিনেমার মূল গল্পটা আমার লেখাটা, তারপর সৃজিত নিজের মতো করে, সৃজিতের তো নিজের একটা ধরন আছে, সেই মতো করে সৃজিত লিখেছে, সাজিয়েছে, আকর্ষণীয় করে তুলেছে। তাই ভিঞ্চিদার ক্ষেত্রে অন্য একটা আবেগ কাজ করে, কারণ যেহেতু এই গল্প লেখাতে আমার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ব্যক্তিত্বহীন চরিত্র, যে চরিত্রকে দেখেই আমার দারুণ স্মার্ট মনে হচ্ছে না, সানগ্লাস পরে নেই, দামি জামা পরে নেই, জুতো পরে নেই, এমন একটা জব বা চাকরি করে যেটাকে দেখে আমরা হয় না, আমরা বেশ কিছু বিষয় বেশ কিছু দেখলেই আগে থেকেই ভালো ভালো ভেবে নিই। কেউ <clears throat> ঝরঝরে ইংরেজিতে কথা বলে যাচ্ছে মানে বিরাট জানে, বিরাট বোঝে, দারুণ পড়াশোনা, এটা আমরা ভেবে নিই, এটা ভুল, কিন্তু এটা আমাদের ভাবনা। ঠিক তেমনই দর্শকের কাছে, অধিকাংশ দর্শক, সবাই নয়, মেজর অংশের একটা দর্শকের কাছে ভালো জামা কাপড় বা দামি গাড়ি থেকে নামলে, দামি দামি ডায়লগ বললে, রক্ত গরম করে দেওয়া, আপনার অভিনয় যত ভালোই হোক না কেন আপনি আগে থেকেই আকর্ষিত হয়ে রয়েছেন তার পোশাক, বেশভূষা, বাড়ি ঘর দোর, দামি জাতা, দামি জামা, দামি জুতো, দামি গাড়ি, এমন ঘুষি মারছেন 20 জন উড়ে উল্টে গিয়ে পড়ে গেল, এই সমস্ত যে অঙ্কগুলো থাকে সেটার জন্য এখানে আপনি দর্শকের মন সহজে গ্রহণ করতে পারেন। কিন্তু বাস্তবিক জীবনে যে যে চরিত্রগুলো এক্সট্রা কোনো এই ধরনের গুণ নিয়ে পর্দায় আসছে না, লেখা নেই, লেখক লেখেননি, সেই চরিত্রকে প্রিয় করে তোলা ডাবল কঠিন। তো আমার বা আমার মতো যে কোনো অভিনেতারা এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে চায়, যেখানে শুধুমাত্রই অভিনয়টাই আপনার সম্বল, আপনার পুঁজি, মানুষকে আকর্ষিত করতে বা তার ভালো লাগা তৈরি করতে আপনার জামা, আপনার জুতো, আপনার গাড়ি, আপনার চোখা চোখা ডায়লগ, এই এক্সট্রা যে অস্ত্রগুলো, সেগুলো যখন আপনার কাছে নেই তখন চ্যালেঞ্জগুলো বাড়ে। যারা এগুলো করেন সেটা যে খুব সোজা কাজ তেমন নয়। তো এগুলো এটা মানে অন্য মজা। তো ওই চরিত্রগুলো ফুটিয়ে তোলা খুব কঠিন এবং সেই চ্যালেঞ্জটা নিতে আমার ভালো লাগে। আমি অবশ্যই আমার ভালোবাসার জায়গায় প্রথমে রাখবো চ্যাপলিন, তারপরেই ভিঞ্চিদা। কাজ শেষ হয়নি, আরও জটিল চরিত্র করা বাকি রয়েছে, যেগুলোতে মানুষকে আকর্ষণ করার যে টুলগুলো, যে যে তীরগুলো আমার কাঁধে আগে থেকে লেখায় সাজিয়ে দেওয়া নেই, তাই নিজে গাছের ডাল ভেঙে, কাঁচা গাছের ডাল সেটাকে ছুলে তীর তৈরি করে ছোঁড়বার ইচ্ছা যে কোনো পরিশ্রমী অভিনেতা, তাদের কাছে একটা দারুণ জিনিস, তাদের দারুণ ভালো লাগার নেশা একটা। আবার বলছি, নাচ গান অ্যাকশন যারা করেন, দারুণ রোমান্টিক চরিত্র অভিনয় করেন, যারা কুড়িতলা বাড়ি থেকে লাফিয়ে, যখন দেবজিতেরা লাফায়, সোহম, হিরণ এরা সব লাফিয়েছে, ওটাও কিন্তু খুব কনভিন্স ওয়েতে করা অত সোজা নয়, ওটাও কঠিন, কিন্তু আমাদের এটা ভালো লাগে। তাই আমার কাছে চ্যাপলিন এবং তারপর ভিঞ্চিদা, বাকি নিশ্চয়ই আরও কিছু করব।
রুদ্রনীল ঘোষকে সমাজের বদল নিয়ে নানান কথা বলতে শোনা যায়, তবে তুমি যদি এখন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বদল নিয়ে কথা বলতে চাও তাহলে কি বলবে?
আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আরও বেশি করে বদল দেখতে চাই। কদিন আগেই কৌশিক গাঙ্গুলির একটা সিনেমা বেরিয়েছে, প্রচুর লোক উত্তেজিত ছিল হচ্ছে প্রসেনজিৎ ঋতুপর্ণা, প্রসেনজিৎ ঋতুপর্ণা। আমার একদম নয়, আমি এই কারণে আহ্লাদিত ছিলাম না। আমি এই কারণে মন দিয়ে সিনেমাটা দেখেছি যে আমার কাছে অসম্ভব রেসপেক্টেড যে দুজন স্টার, সর্বোচ্চ বড় স্টার এখনো পর্যন্ত, আমি উত্তম সুচিত্রা সৌমিত্র ওই পিরিয়ডে যাচ্ছি না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্ত, তারা এতগুলো দিন ধরে সাকসেস ধরে রেখেছেন, মানুষের মন ধরে রেখেছেন এবং স্টারডামকে ভেঙে এরা যে যে আজকের দিনে চ্যালেঞ্জিং কঠিন চরিত্রগুলো, ওই নাচ গানের টুলগুলো, ওই নাচ গানের অস্ত্রগুলোকে নামিয়ে রেখে দিয়ে যেভাবে এই কঠিন ময়দানে আবার নতুন করে নিজেদের ইনিংস শুরু করেছেন, আমাদের অভিভাবক হিসেবে তারা কি কাজ করছে আমি সেই জন্য দেখতে গেছি। অসম্ভব ইন্টারেস্টিং ছবি, সেখানে শিলাজিৎ বলি বা যাই বলি, যারাই কাজ করেছে ইন্টারেস্টিং। এই দুজনের অভিনয় আমি মন দিয়ে দেখবার চেষ্টা করেছি। কৌশিক গাঙ্গুলির ডায়লগ অসম্ভব, আগের থেকে তার লেখার ধরন পাল্টেছেন, আমরা অন্য স্বাদ দিয়েছেন। কৌশিক, সৃজিত, শিবপ্রসাদ নন্দিতা, অতনু ঘোষ, যার শেষ পাতা ছবিটা ইন্টারেস্টিং, অন্য ধরনের। আবার বলছি শেষ পাতা তো সবার ভালো লাগবে না, কিন্তু আজকের দিনে কোনো কাজ করেই আপনি সবার মন কাটতে পারবেন না। যেমন আমরা এই ঘরে যারা বসে রয়েছি সবাই আলাদা আলাদা রকমের পোশাক পরে, যারা ক্যামেরার সামনে বা পিছনে রয়েছে, যারা আমাদের কথা শুনছেন তিনি বাড়িতে বা অফিসে বা অন্য জায়গায়, তাদের পাশাপাশি লোকজনেরাও আলাদা আলাদা পোশাক পরে, যদি না তিনি পুলিশের চাকরি করেন বা কোনো স্কুলে পড়েন বা কোনো অফিসের পার্টিকুলার কোনো ড্রেস না হয়। এই বিভিন্নতা আমাদেরকে, আমাদের দর্শককে বিভিন্ন প্রকোষ্ঠে ভাগ করেছে। যবে থেকে সোশ্যাল মিডিয়া স্ট্রং হয়েছে, আমি সমাজের কথার থেকে আমার কথা বলে আমি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় আমি যদি লিখি, তারও একটা কি বলবো সমর্থক আমি পেয়ে যাই। তো তাই মানুষের পছন্দগুলো ভাগ হয়েছে, সেখানে মানুষের মন জয় করে কোনো একটা সিনেমার, কোনো একটা কবিতার, কোনো একটা গানের জনপ্রিয় হয়ে ওঠাটা খুব কঠিন। তার মাঝখানে বাংলা সিনেমা দেখুন, চিরকালই সারাক্ষণ যে প্রত্যেক বছরই বা প্রত্যেক সপ্তাহে যা যা সিনেমা তৈরি হবে, মন দিয়ে তৈরি করা হচ্ছে, যা যা গান তৈরি হবে, যা যা কবিতা হবে, প্রত্যেকটাই হিট করবে। আর হিট মানেই ভালো এমনটা সবসময় হয় না। কিন্তু এই হিট যেগুলো করে, যে ভালো কাজগুলো, সেগুলো কিন্তু একটা অপেক্ষার পরে পরে আসে। মানে মা রত্নগর্ভা, কিন্তু মা নবরত্নে জন্ম দিতে পারেন না। চারটে সাধারণ যাবে, তারপর একটা হবে। তো সেই ক্ষেত্রে আমার নিজের মনে হয়েছে যে গল্পের বিভিন্নতাকে আরেকটু প্রাধান্য দেওয়া উচিত। সাংসারিক গল্পগুলোর দিকে মা মাসিমাকে অ্যাট্রাক্ট করবার জন্য আমরা একটা গণ্ডির মধ্যে একটু বেশি ঘুরছি।
একটা ছোট র্যাপিড ফায়ার খেলবো এবারে। আমি কয়েকটা প্রশ্ন করব, তোমার যেটা মাথায় আসে সেটা তুমি বলো।
এটা সব থেকে কঠিন বিষয়, এটা ফাঁসানোর চক্কর আর কি।
প্রথম যেটা জানতে চাইবো সেটা হচ্ছে তোমার স্বপ্নের চরিত্র যেটা এখনো অবধি করোনি।
ডেফ অ্যান্ড ডাম চরিত্র, কথা বলে অনেক আমরা যদি কাউকে ডাকি, এই শোন এদিকে আয়, বা কাউকে বলি ওই, এটা করি, আয় আর বলতে হয় না। ঠিক তেমনই আমরা কথা বলে প্রচুর চরিত্র প্রকাশ করতে পারি, ঠিক তেমনই দেখেও আমরা অনেক কিছু এক্সপ্রেস করতে পারি, শুনে এক্সপ্রেস করতে পারি। কিন্তু যে মানুষগুলো ঈশ্বরের কাছ থেকে এই ক্ষমতাগুলো পাননি বা কোনো দুর্ঘটনায় তিনি এগুলো হারিয়েছেন, সেই চরিত্রের মাধ্যমে এই চরিত্রগুলো করে আমি এক্সপ্রেস করতে চাই, দর্শক এগুলো দেখতে চান। সেই ধরনেরই ডেফ অ্যান্ড ডাম চরিত্র আমি করতে চাই। জানি না ওইটা করা হয়ে গেলে যদি মানুষের ভালো লাগে তখন হয়তো আবার অন্য কোনো চরিত্র করবার ইচ্ছা হবে। যত মানুষ তত চরিত্র।
তোমার অভিনীত প্রিয় সিনেমা?
জটিল প্রশ্ন, মানে অনেক রয়েছে। আমি একজনের মধ্যে সব গুণ খুঁজে পাই না, কারণ কেউ সর্বাঙ্গ সুন্দর স্বভাবে সব দিক দিয়ে হয় না ঈশ্বর ছাড়া। আমার একটা ছবি এখনো পর্যন্ত খুব আমাকে টানে, ট্রানজিশন পিরিয়ড আমার বড় হয়ে ওঠার, that is গুলজারের বানানো সিনেমা ইজাজত। একটা মেরা কুছ সামান বলে একটা গান ছিল, যেটা এখনো শুনলে কান্না পায়। আপনি যেভাবেই ভাববেন, মানে if you are human being, আপনি যদি মানুষের মতো খুব স্বাভাবিক পদ্ধতির স্বাভাবিক অনুভূতিতে চলা একজন মানুষ হন, আপনার হৃদয় যদি পাথর না হয়, অন্যের কষ্টে যদি না আপনার কষ্ট না লাগে, তাহলে আপনি কাঁদবেন।
এমন কোনো একটা চরিত্র যেটা করার পরে ভেবেছো যেটা না করলেও হতো, মানে আছে কি নেই এটা বললেও চলবে, চরিত্রের নাম না বললেও।
আছে আছে,
চরিত্রের নামটা কি বলবে?
চরিত্রের নামটা বোধহয় দুলাল দে বলে, সেখানে আমায় ওরাং ওটাং সাজতে হয়েছিল, মানে লুকিয়ে পড়বার জন্য ওরাং ওটাংয়ের পোশাক পরতে হয়েছিল। এবং এটা কারণ ছিল, এটা যিনি প্রযোজক ছিলেন, আমি যে কোনো শুটিংয়ে চলে গেলেই তিনি টাকা সুটকেস নিয়ে চলে যেতেন, গরমকালে কোট পরে, তাকে দেখে আমার কষ্ট হতো। আর পরিচালক দুলাল বাবু ভোরবেলা 6টায় আমি তার ফোন ধরতাম না বলে তিনি রেলে চাকরি করতেন এবং ফ্রি টাইমে সিনেমা বানাতেন, দারুণ মানুষ। তিনি আমায় ধরবার জন্য নাইট ডিউটি নিতেন, যাতে ভোরবেলা আমার দরজায় বেল টিপতে পারেন, আমি যাতে পালাতে না পারি। আমি এই হাত থেকে বাঁচবার জন্য ঠিক আছে করে দিচ্ছি বলেছিলাম। তো আমাদের খুব রেসপেক্টেড টলিউড ইন্ডাস্ট্রিতে আসা এভার পাওয়ারফুল অ্যাক্ট্রেসদের মধ্যে একজন, যার নাম বলতেই হবে লাবণী সরকার, যাকে এখনো ঠিকমতো ব্যবহার করা হয়নি। এটা ওনার দুর্ভাগ্য নয়, বাকিদের দুর্বলতা যারা এটা এখনো ওনাদের মতো অভিনেত্রীকে কাজে লাগাচ্ছেন না, এত ভ্যারাইটি চরিত্র যেখানে বেরোচ্ছে। তিনি বলেছিলেন আলটিমেটলি করলি তো ওনার হাত থেকে আমি কেন, আমরা অনেকেই কেউ বাঁচতে পারিনি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ওনার সিনেমা করতে হয়েছে। তো যাই হোক, আমার মনে হয়েছিল এই সিনেমাটা না করলেই ভালো হয়, কিন্তু কমায় করতে হয়েছিল এই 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 বাঁচবার জন্য।
তোমার প্রিয় সংলাপ?
এটা আমি না, মানুষ বলে, সেটা বড় কথা নয়, ওটা আমার নিজেরই তৈরি করা। চিত্রনাট্যটা ছিল এন.কে সলিলের, কিন্তু এই সংলাপটা আমারই তৈরি করা ছিল। সেটা এন.কে সলিলের আমি পরামর্শ নিয়েছিলাম, দাদা আমি এটা বলবো, তিনি দাদা বন্ধু, আর একজন পাওয়ারফুল চিত্রনাট্যকার যাকে সিনেমা ব্যবহার করা উচিত, সিনেমার ফ্লপ হিট, কারণ মারবো এখানে লাশ পড়বো শ্মশানে, এটা এন.কে সলিলের লেখা ছিল। আর তারপর তারই চিত্রনাট্যে আমার নিজের লেখা সংলাপ, সেটা বড় কথা নয়। তারপর এখনো বোধ হয় আমি যতদূর মনে, if not wrong, তেমন কোনো এত ভাইরাল কোনো সংলাপ বোধ আমি এখনো দেখিনি। যদি আমার মিম করা হয় ভিঞ্চিদার একটা কথা ধরতে পারবেন না,
তোমার এই মিম নিয়ে এর পরের প্রশ্নটা আমার রয়েছে যে কিছু মিম যেগুলো সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল, আমি সেগুলো তোমায় দেখাবো আর তুমি সেটা রিয়াকশন দিও যে সেটা দেখে তোমার কি রিয়াকশন। তো আমি তোমাকে মিমগুলো দেখাচ্ছি।
না এরকম প্রচুর আমায় আছে, শাশ্বতদাকে নিয়ে করা হয় প্রচুর, ঠিক আছে,
প্রথম এটা।
হ্যাঁ, এ ধরতে পারবেন না বলে এটা যেটা ছিল সেটা ছিল যে প্রস্থেটিক মেকআপে, এটা ঋত্বিককে আমি সংলাপটা বলছিলাম, ভিঞ্চিদা, খুব জনপ্রিয় ছবি সৃজিত মুখার্জির, ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত। এখানে বলেছিলাম যে আমি এমন মাস্ক বানিয়ে দেব, একজন শিল্পী তো সে মেকআপ আর্টিস্ট, প্রস্থেটিক আর্টিস্ট, যে এটা তিনি অরিজিনাল না ফেক আপনি এটা ধরতে পারবেন না। তো তারপরেই ধরতে পারবেন না নিয়ে সব জায়গায় প্রচুর মিম হয়। তো মাঝে মাঝে প্রচুর উল্টো পাল্টাও করে, তো আমার ভালো লাগে। মিম এটা মেনে নিতে হবে, এটা মানুষ যেভাবে ব্যবহার করতে চান তাদের ইচ্ছা।
পরেরটা।
না মানাবো না আমি, আমি কি মেগা সিরিয়ালে বিয়ে করে বউ নাকি, এটাও ভিঞ্চিদার সংলাপ, সৃজিতের লেখা, অসম্ভব ইন্টারেস্টিং একটা সংলাপ। পুরো এই সিনেমাটার মধ্যে এই সংলাপটা শুনে আমার কেন কিরম একটা মনে হয়েছিল আমার, যে পুরো সিনেমাটার যা গতি, যে সংলাপ, তার সঙ্গে তো মিলছে না, বাট এটাই সৃজিতের ম্যাজিক। মানে হলুদ রঙের বাগানের মধ্যে একটা বেগুনি ফুল ফেলে দেওয়া, তাই আর কি এটা।
তারপর
ও জলে থেকে কি কুমিরের সঙ্গে লড়াই চলে, এটা এই পৃথিবী তোমার আমার রাহুল প্রিয়াঙ্কার দ্বিতীয় সিনেমা ছিল। সেই সিনেমা বিখ্যাত পরিচালক, প্রবাদ প্রতিম পরিচালক, অত্যন্ত প্রণম্য, টালিগঞ্জ ইন্ডাস্ট্রি যাকে মাঝে মাঝে সম্মান দিতে ভুলে যায়, যিনি কোনো অ্যাওয়ার্ড অনুষ্ঠানে কোনোদিন উপস্থিত হতে যাননি, শ্রদ্ধেয় স্বপনবাবুর সিনেমা।
লাস্ট।
সেটা বড় কথা নয়, ওই যেটা নিয়ে কথা হচ্ছিল, এটা পাশে দেব বসেছিল আর কি, ও বলেছিল গাড়ি আর একটু জোরে চালাতে না কি বলেছে, তখন বলেছিলাম যে কোনো চিন্তা নেই, এই যে দিয়েছি গাড়ি এমনিতেই এগোবে, কারণ গাড়িতে ব্রেকই নেই, সেটা বড় কথা নয়। তো যাই হোক, আমরা যে কোনো অকওয়ার্ড কন্ডিশনে পড়লে মানুষ যে সেটা বড় কথা নয়, এই সংলাপটা বলেন। এটাই কোথাও একটা যারা লেখেন, সেটা আমি হই বা অন্য যে লেখকেরা লেখেন বা যে অভিনেতা হয়তো লিখে দিলেন, ডেলিভারিটা যদি আমি ইন্টারেস্টিং ওয়েতে করতে না পারি তো তাহলে কিন্তু আলোচনা হয় না। ধরুন কাউকে জিজ্ঞেস করলেন কেমন আছিস, কেউ হয়তো বললো ভালো, কেমন আছিস, ভালো, সঙ্গে সঙ্গে এই ভালোটাই লোকে বলে বাবা কি ঢঙ্গি, জিজ্ঞেস করে বলে ভালো। এই যে আমি যেটা করলাম, এরকম 90টা মানুষ করেন, আহ্লাদ করতে গিয়ে, ঢং করতে গিয়ে। আমাকে কেমন আছিস, ভালো, সে এমন ভালো বলে তাতে মনে হয় এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। সো এই ডেলিভারির উপরে আমাদের ব্রেনে বা কানে কথাগুলো রয়ে যায়, তখনই সেটা ভাইরাল হয়।
Thank you so much আমাদের এতটা সময় দেওয়ার জন্য আর এত সুন্দর একটা আলোচনার জন্য। খুব ভালো লাগলো আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের দর্শকদেরও আশা করি আমাদের এই আলোচনাটাই, আমাদের এই আড্ডাটা খুব ভালো লেগেছে। এরকমই নতুন নতুন আড্ডায় আমাদের সঙ্গে থাকতে প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টায় নজর রাখতে হবে Jiyo Bangla য়। ধন্যবাদ।
নমস্কার।